সমুদ্র থেকে মাছ ধরে ফেরার সময় জলের হোস্ট পাইপ ফেটে ডুবে গেল একটি trawler. বুধবার ঘটনাটি ঘটেছে বঙ্গোপসাগরে কেঁদো দ্বীপের কাছাকাছি। তবে ডুবে যাওয়া ট্রলারে থাকা 18 জন মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছে। স্থানীয় মৎস্যজীবী সংগঠন সূত্রে খবর, এফবি রাজনারায়ণ নামক একটি trawler সমুদ্রে মাছ ধরে উপকূলে ফিরে আসছিল। কেঁদো দ্বীপের কাছাকাছি হঠাৎই ট্রলারটির হোস্ট পাইপ ফেটে গিয়ে নিচের দিকে জল ঢুকতে শুরু করে। ধীরে ধীরে ট্রলারটি তলিয়ে যায়। ওই সময় ডুবে যাওয়া ট্রলারের পাশাপাশি থাকা এফবির সপ্তর্ষি নারায়ণ নামক অন্য একটি trawler 18 জন মৎস্যজীবীকে উদ্ধার করে। তবে ট্রলারটিকে উদ্ধার করা সম্ভব হয়নি।
হ্যাঁ, আমাদের কাকদ্বীপেরই রাজনারায়ণ বলে একটা trawler, সুখলাল দাসের। তো ওই ট্রলারটা আমাদের বছরের প্রথমেই সিজন শুরু হতেই মাছ ধরতে গিয়েছিল সমুদ্রে। তো মাছ ধরে যখন ফিরছিল তখনই হচ্ছে প্রায় কেঁদো দ্বীপের কাছাকাছি, দ্বীপের সংলগ্ন এলাকায়, ওখানে ওই ট্রলারের যে ভেতরে যে হোস পাইপ থাকে, ওই হোস পাইপটা ফেটে গিয়ে প্রচণ্ড আকারে জল ঢুকতে থাকে। তো সে সময় হচ্ছে মৎস্যজীবীরা অনেক চেষ্টা করছিল যাতে জলটাকে বন্ধ করা যায়। তো এত বেশি জল আসছিল যে সেখানে আর সামাল দিতে পারছিল না এবং ট্রলারটা ওইখানেই তলিয়ে যায়। তো পাশে সপ্তর্ষি নারায়ণ বলে একটা trawler ছিল, সেই ট্রলারটি হচ্ছে আমাদের যে রাজনারায়ণের 18 জন fishermen কে ওরা উদ্ধার করে। উদ্ধার করার পরে ওই ডুবন্ত ট্রলারটাকে খোঁজাখুঁজিরও চেষ্টা করে, কিন্তু গতকাল সন্ধ্যা পর্যন্ত না পেয়ে তারা কিন্তু সব উপকূলে ফিরে এসেছে।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.